সামরিক খাতে এবার ভিন্ন রকম এক চমক দেখাবে বাংলাদেশ। দেশের গণ্ডি পেরিয়ে ঢাকার নজর এখন আঙ্কারায়। পরাশক্তি তুরস্কের সাথে সামরিক চুক্তিতে যাওয়ার কথা রয়েছে ঢাকার। আজ ঢাকা সফরে আসার কথা রয়েছে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান ও দেশটির প্রতিরক্ষা প্রযুক্তি বিশেষজ্ঞ অধ্যাপক খান অফ গুনগুনের। এ সফর ঘিরে চলছে ঢাকায় নানা জল্পনা কল্পনা। তুরস্কের সাথে বাংলাদেশের এই ঘনিষ্ঠতা ভারত খুব ভালো চোখে নিচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রিসেপ তাইয়েপ এরদোয়ানের হাত মিললেই বড়সড় কোনো সর্বনাশের শঙ্কায় ভারতের মন উতলা ভাব নিচ্ছে।
গোয়েন্দা সংস্থার দাবিতে উঠে এসেছে, চব্বিশ ঘন্টার এই সফরে বাংলাদেশে অস্ত্র কারখানা স্থাপনের সম্পর্কিত গুরুত্বপূর্ণ চুক্তি সই হতে পারে তুরস্কের সাথে। আর তাহলে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে সুবর্ণ সুযোগ, কেননা আধুনিক বিশ্বের অন্যতম শক্তিধর দেশ তুরস্ক, যাদের ভাণ্ডার ভরা রয়েছে প্রায় সব ধরনের অস্ত্র দিয়ে। নেটো সদস্য রাষ্ট্র তুরস্ক। তুরস্ক এক সময় বাইরের দেশের অস্ত্রের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু দেশীয় প্রায় সব ধরনের অস্ত্রই বানানো হচ্ছে, যেমন গোলা বারুদ, সামরিক যান, বিভিন্ন রকম ড্রোন। নৌবাহিনীতেও পিছিয়ে নেই তুরস্ক। টিসিজি অনুদ্রুয়া নামক এমবিবিএস এস অলসিপ এবং আধুনিক ফ্রিগেটগুলো প্রমাণ করে এখন সমুদ্রপথে অদম্য তুরস্ক। মূলত এসব যুদ্ধযান দিয়ে কৃষ্ণ ও ভূমধ্য সাগর ধাপিয়ে বেড়ায় তার্কিশ বাহিনী।